হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দেখাবো তোমাদের মটন রেসিপি। তো আজকে আমি মটন করেছি আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, এই যে মটনটা এবার আমি ম্যারিনেট করে নেব। তো তোমরা যারা দেখছো একটা লাইক করে দিও এবং অনেক অনেক ভালোবাসা দিও এবং আমার সাথে থেকো। তো বন্ধুরা, তো মটনটাকে আমি চলো ম্যারিনেট করে নিই। আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, হালকা নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমি ভালোভাবে এটাকে একটু ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আমি তেলটা দিতে একটু ভুলে গেছিলাম, তো আমি একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার চলো ভালোভাবে ম্যারিনেট করে আমি এটা আধা ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, তোমরা যার ভালো লাগছে দেখতে সেও কমেন্ট করে জানাবে, আর যার ভালো লাগছে না বা আমার কোনো ভুল যদি থেকে থাকে তবুও তোমরা কমেন্ট করে জানাবে। তো আমি আলু কেটে নিয়েছি, এখানে আলুটা একটু বেশি মনে হচ্ছে কারণ আমরা সবাই এই খাসির মাংসের ঝোল বা আলু খেতে খুব ভালোবাসি, আমার মেয়েরা খুব ভালোবাসে, তাই একটু বেশি করেই আলু দিলাম। ওখানে টমেটো নিয়ে নিয়েছি আর এই যে কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। তো চলো আলুগুলো আমি এবারে একটা একটা করে সব ভেজেই নেব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেলে তারপর আমি মাংসটা কষবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই বাড়িতে মটন কষার রেসিপি সবার বাড়িতেই হয় আর কি। তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে দেখালাম। আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছিলাম আর এখানে তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর আমি তেজপাতা দেব। তেজপাতা দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভাজবো লাল লাল করে। তো বন্ধুরা, আমি তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ। পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ লাল লাল করে মোটামুটি ভাজা হয়েই এসেছে। তো আমি ম্যারিনেট করা মাংসটা এবার দিয়ে দেব। তো আমি ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। আমি এরপর ভালো করে কষবো। তো বেশ কিছুক্ষণ আমি কষবো, কষতেই থাকবো, কষতেই থাকবো। তারপর আমি মাংসটা কষতে কষতে অবশ্যই তোমাদের সাথে কথা বলবো এবং দেখাচ্ছি। এই যে টমেটো আর আমি একটু নুন দিয়ে দিলাম। তো চলো এবারে আমি ভালোভাবে কষে নেব মাংসটা।
তো বন্ধুরা, যারা দেখছো অথচ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে দাও এবং পাশে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে সব কটা ভিডিও তোমাদের কাছে চলে যায় আমার। আর তোমরা অনেক অনেক সাপোর্ট করতে পারো আমাকে, যাতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মাংসটা কষে বেশ কিছুক্ষণ কষে নিয়েছি, আরও কিছুক্ষণ কষবো, তারপর আমি সিদ্ধতে বসাবো। তো এরপর আলুগুলো আমি দিয়ে দিলাম। তো আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষবো, 5 মিনিটের মতো কষবো। আমি আগে ওটা 20 মিনিটের মতো কষে নিয়েছিলাম, সবটা তো দেখাতে পারছি না বন্ধুরা। আমি নিজে একা ফোন দিয়ে ক্যামেরা মানে ভিডিও করি, আবার নিজে নিজেই সব কিছু করি। তো বন্ধুরা, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো তোমরা অনেক সাপোর্ট করো যাতে আমি অন্য কিছু ব্যবস্থা করতে পারি। তোমরা না সাপোর্ট করলে আমি সেই জায়গাটায় আসতে পারবো না। তো আমি এখানে ডেস্কি নিয়ে নিয়েছি, তো আমি ডেস্কিতে সিদ্ধ হতে বসিয়ে দেবো। তো মোটামুটি আমার কষা হয়ে এসেছে। চলো বন্ধুরা, আমি ডেস্কির মধ্যে যে নিয়ে নিয়েছি। এবার আমি কড়া ধোয়া জলটা, মানে যে কড়াতে আমি মাংসটা কষেছি ওতে আমি জলটা একটু ফুটিয়ে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। এই যে জলটা আমি দিয়ে দিলাম, কড়া ধোয়া জলটা। তো চলো এবার আমি ভালোভাবে বসিয়ে নিই, সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারো খারাপ লাগলে সেটাও কমেন্ট করে জানাবে, আর কারো ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর খুললাম, বেশ কিছুক্ষণ প্রায় আধ ঘন্টার পর আমি খুলে এটা গরম মশলা দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমার মোটামুটি কি আমার মটন কষা রেডি, একদম নরম সফট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থাকো, পাশে থাকো, একটা লাইক করে দিও, এবং আবার যাতে আমি ভিডিও বানাতে পারি আমাকে সাহায্য মানে হেল্প করো, সাবস্ক্রাইব করো। রাখছি, টাটা।